দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এখানে গ্রীষ্মকালীন টমেটো চাষ করেছে গোবিন্দ কুমার সাহা, রূপসা উপজেলা তিলক ব্লকে। রূপসা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এখানে প্রদর্শনী দেওয়া হয়েছিল। আপনারা দেখলে অবাক হবেন যে বড় বড় টমেটো কিন্তু গাছে অলরেডি পাক ছড়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। এবং গাছে এই এই গরমের ভিতরে প্রচুর আকারে থলি থলি টমেটো কিন্তু আমরা দেখাতে পাচ্ছি। এক এক গাছে দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি করে কিন্তু ফল আসছে। আচ্ছা গোবিন্দবাবু সাহেব, এখানে ফলন এখনো কি পাকাতা কি কাটতে পারছেন কিনা?
না, এই সামনের সপ্তাহে কাটা চলবে। এই সামনের সপ্তাহে কেবল দুটো একটা ফাঁকতিছে, সামনের সপ্তাহে ফুল আকারে এই মালটা কাটা পড়বে।
সামনের সপ্তাহ? আচ্ছা, এই প্রদর্শনী কতগুলো গাছ আপনি রোপণ করেছেন?
আমি রয়েছি সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। এটা মানে আপনার কি প্রদর্শনী দেওয়া হয়েছিল?
প্রদর্শনী সরকারের তো আমার প্রদর্শনী দিছে।
মানে এটা কি প্রতি বছর না এবছর আপনি করছেন না?
আমি গত বছরও করেছিলাম, এবছরও করেছি।
হ্যাঁ, আচ্ছা, তা এই আপনার মতো তো এরকম ফলন রূপসা উপজেলায় আর কারো হয় নাই।
আমার এটা খুব মেহনত করে তৈরি করতে হয়েছে। আর ওই যে যে মালটা দিছো তুমি, এসব তো হরমোন ধরানো লাগিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই নাম কোম্পানির নামটা কি যেন বলেছিলে?
কি কৃষক বন্ধু কোম্পানি।
কৃষক বন্ধু। কৃষক বন্ধু ওই যে আপনার ওই বাটিতে করে আমি হচ্ছে প্রত্যেক ফুলি ফুলি শোয়াইছি, কোনো স্প্রে টেরে না, এর একটা ফুলও আমার মিস হয়নি।
হ্যাঁ, এবং গাছের সতেজ আছে গাছ তো।
গাছ সতেজ আছে, আপনারা দেখেন ভালো করে, দশজনে দেখানেনি এই যে জিনিসটা আমি কি করেছি।
আচ্ছা আচ্ছা, আসলে তাহলে এটা সার কি কি দেওয়া লাগে মূলত?
এই যে মূল দিছি হচ্ছে আপনার হচ্ছে ইউরিয়া, ফসফেট, পটাশ, এই তিনটেই দিছি।
আচ্ছা,
আর সরকারের থেকে কিছু সার দিছিল আমারে, ওই যে জিপসার, ওই যে যে কালোটা, ওটার নাম কি বলে যে
হ্যাঁ, জিপসার, থিওভিট, বোরন,
বোরন, ওটার নাম কি বলে? বার্মি বার্মি কম্পোস্ট, বার্মি কম্পোস্ট।
ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছিল। তো আসলে আপনারা দেখলে অবাক হবেন যে পাঁচটা ছয়টায় কিন্তু কেজি। তো আসলে আমরা এই ধরনের চাষকে স্বাগতম জানাচ্ছি এবং পাশাপাশি এটা একটা লাভজনিত একটা ফসল। আপনারা চাইলে এই পদ্ধতি দেখে চাষ করতে পারবেন। তবে এটা কিন্তু সেট করতে হয়, আর সেটের মাধ্যম দিয়ে কিন্তু এই যে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে পলিথিন দিয়ে সেট করা।
সেটা দেখাও, উপরে সেটা দেখাও।
তো আসলে বিভিন্ন এলাকায় কিন্তু এই ধরনের চাষাবাদ চলছে এবং গাছও প্রচুর এবং গাছে ফল ভর্তি। আসলে অসময় অফ সিজনে যে চাষটা করে লাভবান হওয়া যায়, আপনারা এই পদ্ধতিগুলো দেখবেন, দেখে চাষাবাদ করবেন। এবং পাশাপাশি কি সুন্দর লাইন দিয়ে দিয়ে কিন্তু গাছগুলো রোপণ করা হয়েছে এবং মানে গাছ ছোট ছোট কিন্তু ফল কিন্তু আপনার ভরা। তো আসলে গাছের চেহারাও কিন্তু সবুজ আছে। অনেক সময় দেখা যায় যে ছত্রাকনাশক কিছু কীটনাশক দিতে হয়। তো আসলে আমরা চাচ্ছি আপনারা এই পদ্ধতিগুলো দেখবেন, দেখে দেখে চাষাবাদ করবেন এবং পাশাপাশি এটা লাভজনিত একটা ফসল। তবে এটা আগাম জাত, আপনারা এটা হচ্ছে বাড়ি এইট নামে পরিচিত লাল তীর কোম্পানি লিমিটেডের এই গাছ। তো আসলে একটা ভালো বীজ নির্বাচন করে আপনারা চাষাবাদ করার জন্য চেষ্টা করবেন।